মানুষের কিছু গুণ থাকে তাই না অনেক মানুষ আছে তাদের ভাষে এত মিষ্টি যে কেউ মহিভূত হয়ে যায় ঠিক আগুনে পানি দিলে যেমন আগুন নিভে যায় কিছু মানুষের গুণ আছে তেমন তো এই তিনটে ছিলেন সেই প্রভৃতি শ্রী রাধিকা বলছেন বিন্দে আজকে তুমি যাই বলো না কেন এই মনি যে কষ্ট তোমার ওই মুখের কথায় আমারই আগুন নিবে না তুমি অন্য জায়গায় যাই করো না কেন এই বিরহ কষ্ট তুমি কোনোভাবেই নিভাতে পারবে না কারণ যে কৃষ্ণ ও রাধা তারে তারে চন্দ্রা বলি তো আমার কৃষ্ণ যদি আমাকে ভালোই বাসবে তো অন্য নারীর কাছে কিভাবে যেতে পারে তাই নয় কি আসলে পৃথিবীতে নারীরা এমন ভালোবাসার ভাগ কোনো নারীকে দিতে পারে না এটা পূর্ব থেকেই হয়ে আসছে তো সেই জায়গা থেকে রাধিকা বিন্দুকে বলছে তুমি বিন্দে নামকে ধরো জলে আগুন দিতে পারো আজ রাধাকে বোলাতে তোমার এবার বুঝে কঠিন হয় তুমি যাই করো না কেন আমাকে তুমি ভুলাতে পারবে না সেই জায়গা থেকে লালু শেটি বলেছেন মজার একটি কথা আছে ব্যঞ্জন শব্দের অর্থ আমরা সকলেই জানি তরকারি তরকারি কিন্তু লবণ না চাকলে বোঝা যায় না সারটা পারফেক্ট হয়েছে কিনা তাই না তো এখানে রাধিকা বলছেন যে পুরুষের স্বভাব লবণ চাখার মতো এই প্রতিটা বাড়িতে গিয়ে গিয়ে প্রতিটা নারীর কাছে সে নিবেদন করে সকলের অলি হতে চায় তো এগুলো স্বভাব হয়ে গেছে তরকারিতে লবণ চাকার মতো যে তরকারি রান্না করুক না কেন লবণ চাকতে হবে তাই তো বলছি সতেজ হাড়ি ব্যঞ্জন চাকা রায় বলে ধীরে দেখা লালন বলে ওহে বাঁকা সোজা করো মনের দায় তো যাই বলো না কেন এই যে মান করেছি এই মান সহজেই ভাঙবে না যে পুরুষের চরিত্রই সমস্যা তাকে কিভাবে ক্ষমা করা যায় সেই জায়গা থেকে রাধা বলছেন E